হঠাৎ করে ছাগলের ঘাড় একদিকে বেঁকে যায়, শরীরের ব্যালেন্স হারিয়ে যায়, ঠিকভাবে হাঁটতে পারে না, টলমলো করে হাঁটে, হাঁটতে হাঁটতে হঠাৎ করে পড়ে যায়, চিৎকার চেঁচামেচি করে। অবশেষে 2 থেকে 3 দিনের মধ্যে ছাগলটির প্যারালাইসিস হয়ে যায়, উঠে দাঁড়াতে পারে না। এই রোগটি কেন হয়, এই রোগের চিকিৎসা কি কি আছে, আজকের এই ভিডিওটির মধ্যে আমি বিস্তারিতভাবে আলোচনা করব এবং প্র্যাকটিক্যালি আপনাদের দেখাবো। Dakua goat farm YouTube channel থেকে আমি কৃষ্ণ ডাকুয়া প্রত্যেকটি দর্শককে আমার নমস্কার ও ভালোবাসা জানিয়ে শুরু করে দিচ্ছি আজকের এই ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের ভালো লাগে, ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। সঙ্গে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সমস্ত নতুন নতুন ছাগল খামারি উদ্যোক্তা বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। চলুন তাহলে বন্ধুরা, এবার দেরি না করে শুরু করে দেওয়া যাক আজকের এই ভিডিওটি।
Dakua goat farm YouTube চ্যানেলে সমস্ত দর্শকদের জানাই স্বাগতম। বেকারত্ব দূরীকরণে আধুনিক কৃষি ও পশুপালন আলোচ্য বিষয়, পশুদের বিভিন্ন রকম রোগ, চিকিৎসা ও মেডিসিন, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এবং অ্যালোপ্যাথিক।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো সময়ের অভাবে আমি নিয়মিত আগের মতো আর ভিডিও আপলোড করতে পারি না, অনেক কাজের চাপ থাকে বলে। তো আজকে আমি একটা ভিডিও নিয়ে এসেছি, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও প্রত্যেকটি ছাগল খামারের জন্য। তো এই যে সামনে যে ছাগলটা দেখছেন, এই ছাগলটা নিয়ে আজকে আমি আলোচনা করব। তো ভিডিওর ইন্ট্রোতে অবশ্যই দেখে নিয়েছেন যে ছাগলের ঘাড় বেঁকে যায়, হঠাৎ করে চিৎকার চেঁচামেচি করে, টলমলো করে হাঁটে এবং একটা সময় সে প্যারালাইসিস হয়ে পড়ে থাকে। সঠিক সময়ে তার চিকিৎসা না হলে ছাগলটির মৃত্যু হয়ে যায়। এই কেসটা কিন্তু সচরাচর এখন দেখা যাচ্ছে। তো এই রোগটি কি কারণে হয়, কারণগুলো কি কি, এই রোগের লক্ষণগুলো কি কি, কি কি লক্ষণ দেখে বুঝবেন যে এই রোগটা হয়েছে, এবং শেষে আলোচনা করবো এর ট্রিটমেন্ট নিয়ে। তো এই যে ছাগলটা, এটা আমাদের ফার্মের প্রতিবেশীর। এর আগেও ওনার দুটো ছাগলের এই কেস হয়েছিল, সেই দুটোকে সাধারণ ট্রিটমেন্টই ঠিক হয়ে গেছে। এটা তৃতীয় নম্বর কেস, যেটা আজকে আমাকে ফোন করে জানালো এবং ছাগলটা ফার্মের মধ্যে নিয়ে আসলো। তো ভাবলাম এর ফাঁকে একটা ভিডিও করে নিই, তাতে সবার জানতে সুবিধা হবে এই রোগটা কেন হচ্ছে, আগে থেকে সতর্ক থাকতে পারবেন। দেখুন বন্ধুরা, এই যে ছাগলটা এখন যে কন্ডিশনে আছে, এখন কিন্তু সে উঠে নিজের থেকে উঠে দাঁড়াতে পারছে না, একদম প্যারালাইসিসের প্রায় লাস্ট স্টেজে চলে গেছে। মানে এরপরেই হয়তো আর দুদিন পরে সম্পূর্ণ প্যারালাইসিসে পরিণত হবে। এখন দাঁড় করিয়ে দিলে দাঁড়াবে। তো সিমটমটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ছাগলটা এইভাবে শুয়েই আছে, আমি একে তুলে দিলাম, সঠিকভাবে কিন্তু এ দাঁড়াতে পারছে না। দেখুন এখানে দেখে বোঝা যাচ্ছে যে সামনের যে পা সেগুলো কাজ করছে না, পিছনের পা কিন্তু ঠিক আছে। চেষ্টা করছি একটু দাঁড় করিয়ে দেওয়ার, দাঁড় করিয়ে ছেড়ে দিলেই কিন্তু সে পড়ে যাচ্ছে হুমড়ি খেয়ে, এই যে ছেড়ে দিলেই পড়ে যাচ্ছে।
এই যে দেখুন, এর যে সামনের পা কাজ করছে না, সামনেটা শুধু ডাউন হয়ে যাচ্ছে। দেখুন কিভাবে হুমড়ি খেয়ে পড়ে যাচ্ছে। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন, এরকম কেস নিয়ে এর আগেও আমি অনেক ভিডিও বানিয়েছি, তো সেগুলো আলাদা আলাদা সিমটম ছিল। তো শেষে কিন্তু সবার শেষে এই পরিণতি আসে যে প্যারালাইসিস হয়ে একদম পড়ে যায়, এনার উঠে দাঁড়ানোর কোনো ক্ষমতা নেই। চেষ্টা করছি আর একবার। যাই হোক, একে আর কষ্ট দিচ্ছি না। তো এই যে কেস, এই কেসে আবার কি হয়, যখন লাস্টের দিকে প্যারালাইসিসে পরিণত হয় বা ঘাড় একদিকে বেঁকে যায়, যেটাই হোক না কেন, ছাগলের কিন্তু খাওয়া দাওয়া ঠিক থাকে, ঠিকভাবে খাওয়া দাওয়া করবে, জোগালি করবে, পায়খানা প্রস্রাব সবই ঠিক হবে, শুধু যে সাইডটা হবে সেটা কাজ করবে না। তো এবার আলোচনা করি এই রোগটা হওয়ার কারণ কি। এই রোগটা হওয়ার বেশ কয়েকটা কারণ আছে। তো মেন যে কারণটা দেখা যায় সেটা হচ্ছে কি ডেফিসিয়েন্সি, অর্থাৎ শরীরে ঘাটতি। তো কি কি ঘাটতি থাকতে পারে? এই রোগ হওয়ার মূল কারণ হচ্ছে মিথাইল কোবালামিনের ঘাটতি, মেকোবালামিনের ঘাটতি, ফসফরাসের ঘাটতি, ভিটামিন D3, এই যে বিভিন্ন রকমের যে উপাদানগুলো বললাম, এগুলো ঘাটতির কারণে কিন্তু এই রোগটা দেখা যায়। তো এটা কি হয়, হঠাৎ করে যখন নার্ভের যে ভিটামিন, যেটাকে নরমাইন টনিক বলা হয়, মেথাইল কোবালামিন, সেটা যদি ঘাটতি হয়ে যায় তো নার্ভের যে অ্যাক্টিভিটি, সেই নার্ভের অ্যাক্টিভিটি কমে যায়, নার্ভ সঠিকভাবে কাজ করে না, নার্ভে প্রচণ্ড ব্যথা হয়, ব্যথার কারণে শরীরের তাপমাত্রা সে সময় বেড়ে যায় এবং পশুর ঘাড় যদি একদিকে বেঁকে যায়, সেটা যদি আমরা সোজা করতে যাই, সে বিরাট চিৎকার চেঁচামেচি করে। কারণ আমাদেরও যখন দেখবেন কখনো কখনো কি হয়, রাত্রেবেলা ঘুমানোর সময় কারোর দেখবেন ঘাড় যন্ত্রণা হয়ে যাচ্ছে, ঘাড় একদিকে করে থাকছে, মানে এই টাইপের কিছু, মানে ঘাড়টাকে এরকম করে ঘোরানো যায় না, যেমন ঘোরাতেই পারা যায় না, তো সেই ধরনের এক ধরনের কেস এই নার্ভের মধ্যে হয়, আর যার কারণে ওই ঘাড়টাকে সোজা করতে পারে না। কোনো কোনো ছাগলের সিমটম যেটা দেখা যায় যে প্রথমে ঠিকভাবে চলতে পারে না, একদম টলমলো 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 কথার অর্থ হচ্ছে তার শরীরে ব্যালেন্স থাকে না, পা এক জায়গায় এক জায়গায়, মানে যে জায়গায় পা ফেলতে চায় অন্য জায়গায় পড়ে, এইভাবে হাঁটতে থাকে। এরকম করে হাঁটতে হাঁটতে দেখবেন হঠাৎ করে সে পড়ে গেল, ঘাড় একদিকে বেঁকে গেল। বা কোনো ছাগলের দেখা যায় যে হঠাৎ করে তার ঘাড় আগেই বেঁকে গেল, মানে কোনো রকম সিমটম ছাড়া হঠাৎ করে ঘাড় বেঁকে গেল। তো এরপরে আস্তে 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 পশুটা একটা সময় যায় যে সময়টা সম্পূর্ণ প্যারালাইসিসে পরিণত হয়। তো এর আগে যেমন দেখেছি গোল গোল ঘোরা একটা রোগ, যেটাকে আমরা মেনিনজাইটিস বলে থাকি, হ্যাঁ, যেমন এনসেফালাইটিস, পোলিও এনসেফালোমালাসিয়া। তো এই ধরনের বিভিন্ন রোগ আছে যেগুলো নার্ভ সংক্রান্ত রোগ, যেটা নার্ভাস সিস্টেমের মধ্যেই হয়। তো এই যে রোগটা, এটাকে যেটা বলা হচ্ছে এনসেফালাইটিস, এই রোগটাকে এনসেফালাইটিস বলা হয়। এর সামনের পায়ের যে নার্ভগুলো সেটা আর কাজ করতেছে না। তো ওনার যে ছাগল মালিক, ওনার কথা অনুযায়ী যেটুকু আমি বুঝতে পারলাম, ছাগলটা নাকি হাঁটতো কিন্তু অনেকটা সার্কেল নিত, অর্থাৎ মানে সে নির্দিষ্ট স্থান দিয়ে যে হাঁটবে কোনো রাস্তা দিয়ে সে হাঁটতে পারে না, অনেক আস্তে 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 সেটা নাকি লেফট সাইড নিত। তো এই যে সিমটমটা ছিল, এরপরে আস্তে আস্তে ও সেটাকে গুরুত্ব দেয়নি যে ঠিক হয়ে যাবে। এরপরে হঠাৎ করে দেখা গেছে তার ঘাড় একদিকে বেঁকে গেল, বাঁ দিকে বেঁকে গেল। এরপরে যেটা কালকে আমাকে রাত্রেবেলায় ফোন করে জানালো যে দাদা ছাগলটা এরকম যে ও এখন আর উঠে দাঁড়াতে পারছে না, সামনের পা কাজ করছে না। তো আমি আজকে সকালবেলা নিয়ে আসতে বললাম, ছাগলটা নিয়ে আসলো, আমি দেখলাম, দেখে আমি বুঝতে পারলাম যে হ্যাঁ এই কেস হয়েছে। তবে এই যে সমস্যাটা, এই সমস্যায় ট্রিটমেন্ট করলে কিন্তু একটা দীর্ঘ সময় লাগবে, যেহেতু এ কিন্তু প্রায় প্যারালাইসিস স্টেজে চলে গেছে, প্রায় মানে একে তুলে না দিলে ও উঠে দাঁড়ার ওর ক্ষমতা নেই, আর তুলে দিলেও দেখছেন তো দাঁড়িয়ে থাকতে পারছে না। হ্যাঁ, অনেকে বলে যে এই রোগের হয়তো ট্রিটমেন্ট করে ঠিক হবে না, অবশ্যই ঠিক হবে যদি সঠিক ট্রিটমেন্ট হয় এবং তাকে সঠিক যদি মেডিসিন প্রয়োগ করা হয়। তো যাই হোক বন্ধুরা, ওই ধরনের যদি সিমটম দেখেন, আগেই আমি সাবধানতা দিয়ে দিচ্ছি, যদি আপনাদের কোনো ছাগলের মধ্যে ওই ধরনের সিমটম দেখেন যে একটু টলমলো টলমলো হাঁটছে, সেক্ষেত্রে আপনারা ওরাল মেডিসিন যেমন নিউরোকাইন্ড প্লাস ভেট ওরালে পাওয়া যায়, ট্রাইবিভেট ওরালে পাওয়া যায়, নিরোক্সিন এম ওরালে পাওয়া যায়। যদি প্রাপ্তবয়স্ক ছাগল হয় 25 ml করে খাওয়াবেন, ভিটামিন AD3 5 ml করে খাওয়াবেন। এটা হচ্ছে বেসিক যদি সাধারণ সিমটম দেখেন। তো যদি বেশি হয়ে যায় তখন কিন্তু শুধু খাওয়ানো মেডিসিন দিয়ে হবে না, তখন অনেক কিছু মেডিসিন প্রয়োগ করতে হবে। তো এই যে ছাগলটার এখন চিকিৎসা করবো, আমরা কোন কোন মেডিসিনগুলো প্রয়োগ করতেছি, কত পরিমাণে প্রয়োগ করতেছি, সেটা আপনাদেরকে আমি এবার দেখাবো। তো এই ছাগলের আনুমানিক ওজন হবে 12 থেকে 13 কিলো। তো কোন মেডিসিন আমরা কত পরিমাণে প্রয়োগ করতেছি সেগুলো আপনাদের সরাসরি দেখাচ্ছি। চলুন তাহলে বন্ধুরা এবার দেখে নেওয়া যাক মেডিসিন। প্রিয় দর্শক বন্ধুরা, ছাগলটা ট্রিটমেন্টের জন্য আমরা যেটা সবার প্রথমে করবো, তাকে স্যালাইন লাগাবো। এটা ইন্ট্রালাইট স্যালাইন আছে, মোটামুটি 250 থেকে 300 ml মতো তাকে স্যালাইন লাগিয়ে দেবো। এরপরে আমরা স্যালাইনের মাধ্যমে কিছু কিছু মেডিসিন আছে যেগুলো প্রয়োগ করবো, যেমন ট্রাইবিভেট এম, এটা vitamin B complex with methyl cobalamin. আমি একটু আগে বললাম যে মিথাইল কোবালামিনের ডেফিসিয়েন্সির কারণে ছাগলের এই সমস্যাটা হয়, যার জন্য এর মাধ্যমে আমরা কিন্তু মিথাইল কোবালামিন দেবো, যেটা স্যালাইনের মধ্যে দেবো। এছাড়াও কি বললাম যে ফসফরাস ডেফিসিয়েন্সি, তো এটা হচ্ছে বুটাফসফেন, স্যানকোমেট, এর মধ্যে বুটাফসফেন এবং সাইনোকোবালামিন আছে, এটাও কিন্তু আমরা আইভির মধ্যে দেবো। এছাড়াও আমরা একে দেবো মেন হচ্ছে যেটা ভিটামিন বি এর ডেফিসিয়েন্সি B1, তো যার মধ্যে থাইমিন রয়েছে, এই দেখবেন এটা কনসিপ্লেক্স ইনজেকশন, এর মধ্যে রয়েছে ভিটামিন B1 33.3 mg, এটাও কিন্তু আমরা আইভিতেই দেবো। এরপরে আমরা তাকে দেবো হচ্ছে ডেক্সোনা, কোস্টেরয়েড মেডিসিন ডেক্সোনা দেবো। লক ইনজেকশন প্রয়োগ করবো যেটা ব্যথার জন্য কাজ করবে। এছাড়াও আমরা একটা অ্যান্টিবায়োটিক প্রয়োগ করব যেটা হচ্ছে স্টেকলিন, অক্সিটেট্রাসাইক্লিনের লং অ্যাকশন স্টেকলিন, এটাও আমরা কিন্তু প্রয়োগ করব। তো এবারে যে মেডিসিনগুলো প্রয়োগ করবো, ডেক্সোনা প্রয়োগ করবো হচ্ছে আমরা 1 ml, lock injection প্রয়োগ করবো 2 ml, এরপরে কনসিপ্লেক্স এটা আমরা 2 ml দেবো, স্যানকোমেট এটাও আমরা 2 ml দেবো, ট্রাইপিভেট এম এটা আমরা 2.5 ml দেবো, আর এই যে অ্যান্টিবায়োটিক এটাও আমরা কিন্তু 2.5 ml দেবো। তো এই ট্রিটমেন্টটা একদিন করলেই যে ঠিক হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে, এটা কোনোদিনও ভাববেন না। এটা আমরা প্রায় 5 দিন ধরে ট্রিটমেন্ট করবো, 5 দিনের একটা কোর্স কমপ্লিট করবো। সঙ্গে যে খাওয়ানো মেডিসিনগুলো বললাম, নিউরোকাইন্ড প্লাস ভেট, এর সঙ্গে ইন্টারভিটা এনএস, সেটা কিন্তু কন্টিনিউ রাখবো। তো চলুন তাহলে বন্ধুরা, দেরি না করে এবারে শুরু করা যাক ট্রিটমেন্ট। প্রিয় দর্শক বন্ধুরা, গতকালকে যে ছাগলটা চিকিৎসা করা হয়েছিল, এই সেই ফিমেল ছাগলটা গতকালকে কি হয়েছিল, ছেড়ে দিলে সে হাঁটতে পারছে না, এক তো একা উঠতে পারছিল না, উঠিয়ে দিলে দাঁড়িয়ে থাকতে পারছে না, যদিও বা একটু হাঁটছিল, দু এক পা এগোনোর পর হুমড়ি খেয়ে পড়ে যাচ্ছিল। তো এই রোগটি কি, কেন হয়, এর চিকিৎসা কি, আমি বিস্তারিত ভিডিওতে আলোচনা করেছি। তো একদিন পর আজকে দেখাচ্ছি এই যে ছাগলটা একদিনের মধ্যে কতটা ইমপ্রুভ হয়েছে। তো শুধু একদিনের মধ্যে নয়, ট্রিটমেন্ট প্রয়োগের প্রায় 2 ঘন্টার মধ্যে কিন্তু ছাগলটা নর্মালি চলাফেরা করে। তো এই যে এখানে যে বিষয়টা আমি বোঝাতে চাইছি, যে ডেফিসিয়েন্সির কারণে যে রোগটা হয়, সেই মেডিসিনগুলো যদি আমরা তাৎক্ষণিক সঠিকভাবে প্রয়োগ করতে পারি, কম সময়ের মধ্যে কিন্তু ছাগলটা সুস্থ হয়ে যায়। হয়তো এটা প্যারালাইসিসে যদি চলে যেত, সেখানে হয়তো 7 দিন, 8 দিন, 10 দিনও সময় লাগতো, কিন্তু সেটা এখনো প্যারালাইসিস তখনও হয়নি বলে ট্রিটমেন্ট দেওয়ার সাথে সাথে কিন্তু ছাগলটা এরকম ভাবে সুস্থ। এই যে দেখুন, নর্মালি একটা ছাগল যেভাবে হাঁটা চলা করে সেইভাবেই কিন্তু এখন হাঁটা চলা করছে। দেখুন, এখন কিন্তু মনেই হচ্ছে না যে এই ছাগলটা অসুস্থ ছিল।
দেখুন, নর্মাল যে একটা ছাগল ঠিক সেইভাবে হাঁটাচলা করছে। ঘাড় একদিকে যেমন টেরা ছিল সেটাও নর্মাল ঠিক হয়ে গেছে। তো এখন যে বিষয়টা আমি বোঝাচ্ছি, যে ট্রিটমেন্টটা করবেন, যে কয়েকটা মেডিসিন আমি বলেছি, সেই মেডিসিনগুলো সঠিকভাবে সঠিক মাত্রায় প্রয়োগ করার চেষ্টা করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে নতুন নতুন ছাগল খামারি উদ্যোক্তা বন্ধুদের দেখানোর চেষ্টা করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি ছাগল পালন এছাড়া ছাগল পালন সম্বন্ধিত এই ধরনের ভিডিওগুলি দেখতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে দাবিয়ে রাখবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।